পাঁচই নভেম্বর দুই হাজার ষোলো। তরজুমান আকাবির আরেফবিল্লাহ শাইখুল হাদিস শাইখুল ওলামা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন bin hosain সাহেব দামাত বরকাতুহুমের সন্দ্বীপের সফরের উদ্দেশ্যে রওনা হয়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে চট্টগ্রাম সুগন্ধায় গিয়ে অবস্থান করেন। সেখানে ওলামা ইকরামের সাথে যে গুরুত্বপূর্ণ মালফুজ হজরতের জবান থেকে আল্লাহ দান করেন সেটা পেশ করা হলো।
কোনো খাস ফায়দা নেই, কারণ তালিমের মধ্যে তরবিয়ত যদি মালহুজ না থাকে তো কি হবে। হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহিকে দেখছিলাম ঢাকাতে, আমরা তখন লালবাগে পড়ি। তো আমাদের এক সাথী ছিল হযরত নানুপুরীর হাতে বায়াত, খুলনার, ওই তালবে ইলমের বাড়ি ছিল খুলনার, আমার সঙ্গে খুব সম্পর্ক ছিল। হযরত নানুপুরি ঢাকা গেলে তো ওই উনি বলতেন যে হযরত আসছেন, তো ফলানা জায়গাতে আজকে বয়ান, চলো ভাই। গেছি তো গিয়ে দেখি যে আজীব এক মানুষ, একদিকে বয়ান করতেছেন আর একদিকে দুই চোখ থেকে অশ্রু ধারা প্রবাহিত, আঁসুর ধারা প্রবাহিত। কেসা আজীব মামলা। এই সকল মানুষ এই খালি আলফাজ তো না, হ্যাঁ, জবানে আলফাজ তা না, বরং হাকিকত জিন্দেগি, রূহ সেরকম, আমল সেরকম, আখলাক সেরকম। এইটার আজকে আমাদের মধ্যে বড় কমি। সেরেফ তালিম, সেরেফ তালিম না। আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তালিমি। হ্যাঁ না, তালিমের হাকিকত হলো যে যে খাসিয়ত এলাহিয়া পয়দা হয়, রুহে তালিম তো এটা, খাসিয়ত এলাহিয়া, আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের খাসিয়ত পয়দা হয় এবং এতাআত পয়দা হয়। এতাআত শেয়ারই হাসিল হয়। তালিমের রং এমন হওয়া চাই এতাআত পয়দা হয়। আমরা দেখছি আমাদের সব আকাবের আসাদ এরকম ছিলেন যে এই সারাদিন তো কিতাব নিয়ে ব্যস্ত, সারাদিন শুরুহাত উলুম এই নিয়ে ব্যস্ত, নামাজের টাইম হলে এই উজু করতেছেন, তৈয়ার হইতেছেন, শুরু যাইতেছেন, নামাজ পড়তেছেন। সারা দিন আমরা দেখতাম যে কাম এতটুকুই, যে এহতেমাম এইটুকু দেখে আর দিল মোতাসের হইতে থাকতো, আল্লাহ এনারা আল্লাহকে কেসা ভয় করেন, কিভাবে আল্লাহ পাকের হুকুমের সামনে মাথা ঝুঁকান, আল্লাহর জন্য কেসা বেচায়। একটুখানি আমল, কিন্তু এটার আসর এত বেশি।
কেন? কারণ সেটা খাসিয়ত এলাহিয়া, যে আল্লাহ পাকের মহব্বত। তো আসল তালিমের আসল রূহ হলো খাসিয়ত এলাহিয়া, মহব্বত এলাহিয়া, ইয়াদ এলাহি, এনাবত ইলাল্লাহ। এটা আছে তো সব আছে, এটুকু নাই তো ফের কি আছে? আল্লাহ, হযরত আল্লামা সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ও হো কেমন আছেন? আল্লামা সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ভাই, আলফাজ আলফাজ নবুয়ত হাসিল করো মাদারিসে, আনওয়ার নবুয়ত হাসিল করো কোনো আল্লাহওয়ালার সোহবতে, আল্লাহওয়ালার সিনাতে।
বেশ বেশ।
ভারতে মাওলানা শাহ মোহাম্মদ আহমদ সাহেব এলাহাবাদী রহমতুল্লাহ এক বুজুর্গ ছিলেন এলাহাবাদে।
জি জি
এমনি রসমি উলুমের এতেবারে বড় আলেম ছিলেন না, রসমি উলুমের এতেবারে, কিন্তু এত বড় বড় ওলামা, মুফতি মাহমুদ হোসেন গঙ্গুহি রহমুল্লাহর মতো মানুষ, মাওলানা মঞ্জুর নোমানী রহমুল্লাহর মতো মানুষ, মাওলানা সৈয়দ আবুল হাসান আলী আলী মিয়া নদভী রহমুল্লাহর মতো মানুষ, মুহিউসুন্নাহ মাওলানা শাহ আবরুল হাসান রহমতুল্লাহ আলী, সব ইনারা যাইতেন এই বুজুর্গের সোহবতে।
জি।
কেন? যে ওনার কাছে খাসিয়ত এলাহিয়া এবং আল্লাহ পাকের মহব্বতের এশকে এলাহির এক দৌলত আছে, যেটার সামনে ওনারা নিজেকে নিজের মাথা নত করতে বাধ্য হয়েছে। ওই ওই বুজুর্গের তো ইন্তেকাল হয়ে গেছে। তো ওনার বয়ান শুনছি আমি একটা, এই আমার মোবাইলে আছে, এই করাচি থেকে এক দোস্ত ওইটা মোবাইলে পাঠিয়ে দিছে। কি রে এটা? তো দেখলাম অনুমান লিখছে যে মাওলানা শাহ মোহাম্মদ আহমদ সাহেব ইলাহাবাদী রহমতুল্লাহর বয়ান, হযরত মাওলানা শাহ আবরার সাহেব রহমতুল্লাহ আলাইহির একটাই ছেলে ছিল আশরাফুল হক, সর্বকার বছর ইন্তেকাল হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ
সর্বকা নাকি জালালাইন শরীফ, সর্বকার কথাই মনে হয়। তো ওই বছরই তার ইন্তেকাল হয়ে গেছে। তো হযরত শাহ আরদুই রহমতুল্লাহর হালত কি হয়েছে?
আল্লাহ।
আর কোনো ছেলে নাই, একটাই ছেলে, আর একটা মেয়ে আছে, সে মেয়েকে বিয়ে দিয়েছে হাকিম কালিমুল্লাহ সাহেবের কাছে। তো ওই মৌকাতে হযরত মাওলানা শাহ মোহাম্মদ আহমদ সাহেব এলাহাবাদী গেছেন তাজিয়তের জন্য। তো কিছু কথা বলছেন, ওই তাজিয়তি কথাগুলো একটা বয়ান, ওইটা ওই রেকর্ড করছে কারা, সেটা আমার মোবাইলে পাঠাইছে।
জি।
শুনলাম যে কি তো কথা, মানে সার দুই তো মানে কোরআন শরীফের তেলাওয়াত এসা আলা সেহাতের, যে যাত্রাবাড়ি মোতায়েম সাহেব বলেন যে আমি গেলাম সার দুইতে, তা আমারে ধরছেন যে কত আলহামদু সূরা শোনা, আমি কি আলহামদু সূরা শোনাবো, ওরা দলিন বলছে আমার সাত জায়গায় ভুল ধরছেন।
আল্লাহু আকবার।
সাত জায়গায় আমার ভুল ধরছে, অথচ উনি হাফেজে কোরআন মাওলানা, হ্যাঁ হাফেজে কোরআন।
ভালো আছে।
তো অথচ এই বুজুর্গ মাওলানা শাহ মোহাম্মদ আহমদ সাহেব উনি যে পড়লেন, যে তেলাওয়াত করেন, একদমই ওই যে পুরান যুগে গাঁও গ্রামে পড়াইতো না মৌলভী সাহেবরা মসজিদে, মিয়াজি সাহেবরা, ওই তর্জের আছে এটার মধ্যে আজীব ধরনের যে এইভাবে পড়ছেন।
জি
দেখলাম যে ফালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু এই যে পড়লেন না, আল্লাহ, দেখলাম যে দিল কেড়ে নিয়ে যায় একদম। উফ, এসা নূর, আল্লাহ আল্লাহ আল্লাহ, আগুন জ্বলতে থাকে। আসল তো কলবের সে কাইফিয়ত, এশকে এলাহির কাইফিয়ত, হ্যাঁ, সে জিনিস সে জিনিস না হলে তো কি হলো? আসল তো ওই জিনিস।
আহ
আমাদের আকাবের বড় তো এলমি ইমতিয়াজাতের সঙ্গে খাসিয়ত এলাহিয়া এবং এতাত এলাহিয়ার এতেবার, আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, তিনও জিনিস, আল্লাহ পাকের এতাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাত, ফুকাহা ফিদ্দিন আকাবের উম্মতের এতাত, তো দিন কামেল হয়। একটা ছুটলেই দিন ছুটে,
জি
একটা ছুটলেই দিন ছুটে। সব আছে, এলম আছে, আমল আছে, সব আছে।
আল্লাহ
আকাবের উম্মতের সামনে মাথা ঝুঁকায় না, সেই ইনসানিয়ত নাই তার মধ্যে, শয়তানে পাইছে। হযরত থানভীর কাছে গেছেন আল্লামা সৈয়দ সালাউদ্দিন রহমাতুল্লাহ, তো আসবেন তো বললেন হযরত কোই নসিহত ফরমা দিজিয়ে। তো হযরত হাকিম থানভী বললেন যে মাওলানা, আপনার মতো ফাজিলকে আল্লামাকে আমি কি নসিহত করব? এক বাত कहता हूं कि मौलाना तहकीकात तो खूब कीजिए, लेकिन अमल कीजिए अपने अकाबिर के मसलक पर।
बहुत अच्छा।
আজীব। এখন মাওলানা নদভী দেখলেন যে আল্লাহ সবটা তো আছে, আসল ঘটনা তো এই, আসলটাই তো আমার রয়ে গেছে। আল্লাহ তাহকিকাত করো করো, কিন্তু আমল আকাবিরের মসলকের উপর। ওয়াউলিল আমরি মিনকুম।
তরবিয়তের কিছু উসুল আছে। হ্যাঁ, তোলাবাদেরকে দিন রাত কয়টা বলা যায়, কিন্তু বাবা যা করো আল্লাহর জন্য করো, হ্যাঁ আল্লাহকে মহব্বত করো, আল্লাহকে ভয় করো, আর আকাবির দ্বীনের সঙ্গে জুড়ে থাকো, তাদের থেকে আলোক না হোক। এই কথা বলতে থাকা বলতে থাকা বলতে থাকা, এইটুক হলেই সব হয়ে যায়,
মাস
এইটুক হলেই সব হয়ে যায়। এবং আকাবিরের শান এরকম যে তাদের দোয়া এবং নজর যারা পাওয়া যায় তাদের চেহারাতে এক নূর চমকতে থাকে, এক নূর চমকতে থাকে। পাকিস্তানে লাহোরে এক বুজুর্গ দেখছিলাম, হযরত মাওলানা ইদ্রিস আনসারী রহমতুল্লাহ আলাইহি। তো আমার শায়েখ রহমুল্লাহ লাহোর গেছেন, হযরতের সঙ্গে গেছিলাম। ওই বুজুর্গের যেখানে খানকা, তো সেখানে গেছেন হযরতওয়ালা ওনার সঙ্গে সাক্ষাৎ করতে। তো ওই বুজুর্গ ওখানে শুনে এলেন আজীব ধরনের এসা আখলাক, ওখানে ওনাদের তাহজিব আজীব লাগে, হ্যাঁ, যে ওনার জন্য গাদ্দা বানা বিছাইছে শানদার খুব, পাশে হজরতের জন্য একটা বিছাইছে, ইনি একটাতে বসছেন, হজরতকে একটাতে বসাইছেন, দুইজন পাশাপাশি কথাবার্তা বলতেছেন, আমরা শুনতেছি।
জি
এই পরে ওনার ওই ঘরের সামনে ফল গাছ আছে, কেনু কেনু, তারপরে কমলা, কি কি জানি। তো উনি ওই বুজুর্গ হজরতকে নিয়ে গেছেন, একদম হাতের সামনে, ঘরের চোখের সামনে, শরীরের বরাবরে। হজরত আপনার হাত দিয়ে একটা নেন, আমার খুশি লাগবে।
জি
তো হজরত একটা নিলেন, পরে গিয়ে কামরায় বসছেন, তো কথাবার্তা বলতেছেন। ওখানে ওই বুজুর্গ বলছিলেন যে একবার হযরত হাকিম উম্মত মাওলানা থানভী রহমুল্লাহ লাহোরে আসছেন, বলেন যে আমি দেখতে গেছি। আচ্ছা, ইনি মহিসুন্নাহ মাওলানা শাহ আবরুল হক সাহেব রহমুল্লাহর সাথী, একসাথে পড়ছেন সাহারানপুরে।
জি
বললেন যে ওখানে গেলাম, তো হযরত হাকিম উম্মত থানভী তশরিফ আনছেন, মসজিদের সামনে এই জুতা পা থেকে খুলছেন, ভিতরে ঢুকবেন। আমি গিয়েই জুতা জোড়া হাতে নিলাম।
আল্লাহ
তো হযরত থানভী তাকায় দেখলেন, বললেন যে হযরত আমি রাখার অনুমতি চাই, আমি এটা রাখবো, আমি ফের আপনার কাছে পৌঁছে দেব।
তো থানবী মুতমাইন হয়েছেন, ভিতরে গেছেন, বলেন যে আমি জুতা জোড়া পায়া হযরত তো ভিতরের দিকে যাইতেছেন, আমি জুতা আমার সিনার লগে লাগাই রাখছি, জুতা জোড়াকে সিনাতে লাগাই রাখছি। এই পরে অনেক কানলেন এবং বললেন যে যে আমার কিচ্ছু নাই এলম আমল, কিন্তু ময়দানে কেয়ামতে আমি রব্বুল আলামিনকে বলবো যে আমার কিচ্ছু নাই, এ আপনার এই পেয়ারা বন্দা সারা জাহানের বেশুমার আকাবের ওলামা আউলিয়া যাকে মহব্বত করতেন, তো তার জুতা জোড়া আমি মহব্বতে বুকে জড়ায় ধরছিলাম, এই উসিলে আমার মাফ করে দেন।
আল্লাহ।
কেসা আজিম মামলা, আকাবের সামনে ফানাইয়ত বড় দৌলত। হযরত মাদানী নওয়ারুল্লাহ তাআলা মারকাদাহু নিজের উস্তাদের উপরে যে কেসা ফেদা ছিলেন, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির উপরে কি ফেদা ছিলেন, কিভাবে নিজেকে মিটাইছেন, কিভাবে খেদমত করছেন, উজুর পানি গরম করছেন, মালটার মালটার দিবে তো পানিরও গরম পানিরও কোনো গরম করারও ব্যবস্থা নেই, শরীরের সঙ্গে লাগায়া না বুকের মধ্যে নিয়ে এই ঠান্ডা পানির ওই পাত্র এইভাবে জড়াইয়া থাকতেন, ভোর রাত পর্যন্ত বসে থাকতেন বুকের মধ্যে জড়াইয়া ধরে। তো শরীরের তাপে পানি গরম হয়ে যেত, সেইটা দিয়া হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি ভোর রাত্রে উজু করতেন। তো এই কি পরিমাণ এই উস্তাদের দোয়া পাইছেন, যারা পাইছে কিছু তো হযরত আকাবির কেরামের হ্যাঁ না দোয়া তাওয়াজ্জুর বরকতেই পাইছে। হুজুর ওই ষোলকবার মাদ্রাসাতে আছেন অনেক বছর তো না,
জি আছে। একানব্বই থেকে।
একানব্বই বছর। মাওলানা আব্দুল্লাহ সাহেব কেমন আছেন?
হুজুর, আপনার দোয়া আর আল্লাহকে মেহরবানি।
কবে আসছেন?
আট তারিখ
আট তারিখ।
জি
মাশাআল্লাহ। আপনি কি ফারেক কি নাজিরহাট থেকে নাকি?
করাচি থেকে। জি, নাজিরহাটে।
নাজিরহাটের ওলামায়ে কেরাম তো আপনার বহুত মহব্বত করে।
জি
গেছিলাম নাজিরহাট, তো ওনার দেখলাম যে ওনার হুজুররা খুব মহব্বত করে।
জি
চট্টগ্রামের ওলামাদের এক বৈশিষ্ট্য হলো তালেব ইলমদের বহুত জাদা শফকত করেন আসাতিজা, দেওবন্দের মতো। দেওবন্দ এই জিনিস ছিল এবং এখনো আছে। দারুল দেওবন্দে আসাতিজারা দেখছি তোলাবাদেরকে বহুত জাদা শফকত করেন, এমনভাবে তালেব ইলমের সঙ্গে কথা বলেন, আর তালেব ইলমরা এমনভাবে কথা বলে আজীব লাগে যে ভাই কি ব্যাপার, এত বেশি গায়রা তাল্লুক, বহুত আজীব লাগে।
জি
ঢাকাতে মাওলানা আল্লামা কামারউদ্দিন সাহেব তশরিফ আনছেন, তো ওনার প্রোগ্রাম কোন জায়গায় জানি, ঢাকাতে কোন জায়গায় প্রোগ্রাম আছে।
জি
তো মধ্যখানে আমাকে ফোন করছেন ওই ওনার ছাত্র মাওলানা মাহবুবুল হক কাসেমি, আপনার জামিয়া হাকিমুল উম্মতের জায়গা, যেখানে জায়গা ওখানে দেখাইতে যদি চান তো ইনারা তিনজন, আল্লামা কামারুদ্দিন সাহেব, মাওলানা মুজিবুল্লাহ সাহেব, আর একজন কি নাম যেন বর্তমান দারুল দেওবন্দের নায়েব মোহতামিম, তিনজন একসাথে।
জি
বলে ওনারা, আমি কথা বলছি, ওনারা দেখতে আগ্রহী। ভাই তো মাশাআল্লাহ, তো চলেন। পরে আমি গেছি, তো ওনাদের ওনাদেরকে নিয়ে পরে ওখানে গেলাম। ওইখানে গিয়া দেখা তো ওনারা এমন খুশি হয়েছেন, এবং আল্লামা কামরুদ্দিন সাহেব বলতেছেন ইহা বহুত নূর মালুম হতা হয়।
আল্লাহ আল্লাহ
তো পাশে একটা মসজিদ আছে, ওইখানে নামাজ পড়লেন, আসরে নামাজ পড়লেন। তো নামাজ পড়ে এখন মাগরিব কাছে এসে গেছে। তো আমার খানকা ওখানে কাছেই,
জি
মানে এটা হলো ওই পোস্তগোলা ব্রিজের পর পর রিভার ভিউর পাশে, আর খানকা তো আমার গ্যান্ডারিয়াতে।
জি জি
তো এখন ওই মাওলানা মুজিবুল্লাহ সাহেব, যিনি দারুল দেওবন্দের আগে নাজিমে তালিমাত ছিলেন, বহুত মহব্বত করেন, উনি আমাকে উনি বললেন যে আল্লামা কামরুদ্দিন সাহেব বলছেন আমি যাব আমার প্রোগ্রামে, কোন জায়গায় জানি প্রোগ্রাম আছে। মুজিবুল্লাহ সাহেব বলেন যে मैं तो जाऊंगा इनकी खानका में, मैं तो सीधा जाऊंगा इनकी खानका में।
আল্লাহ
এখন মাওলানা আল্লামা কামরুদ্দিন সাহেব হাসেন, এখন বলেন ফের আল্লামা কামরুদ্দিন সাহেব বলতেছেন ফির হাম ভি চলে। তো ওনার ছাত্র মাওলানা মাহবুবুল কাসিমি বলতেছেন যে হযরত वहाँ तो प्रोग्राम है कि फला जगह जाना है, मालीबाग में वहाँ एक जगह बयान का निज़ाम है।
আল্লাহ
अल्लामा कमरुद्दीन साहब बोलते क्यों भाई आपने तो कहा था कि ईशा के बाद, कल नहीं हजरत वो नहीं ये आप तो तब्दील हो गया आप मगरिब बाद। अरे भाई क्यों, ये आपने तो कहा था कि आपको इख्तियार है, चाहे आप इस मगरिब बाद जाए, चाहे आप ईशा बाद जाए, चाहे आप तकरीर करें या ना करें, आपकी मर्जी है, आपने नहीं कहा था।
জি
और कासिम चुपचाप। फिर अल्लामा कमरुद्दीन साहब बोलते चलो हम भी चलते हैं खानका। আমি তাজ্জুব করতেছিলাম যে উস্তাদ ছাত্রের মামলা कैसा সাদা সিধা,
জি
আজি বহুতই মানে মুখলেসানা তাল্লুক। হাটহাজারীর বুজুর্গানে দ্বীনের মধ্যে এই খাস শান আছে যে তালেব ইলমদের প্রতি বহুত জ্যাদা শফকত। পুরা চাটগামে এই জিনিসটা একদম বেশি।
মুফতি সালমান সাহেব করাচি থেকে ফোন করছিলেন। मुफ्ती सलमान आपके लिए जो हदिया भेजा है ना, फोन किया है, मैंने कहा मैंने हजरत के पास पहुंच दिया वो।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, ওই যে পাইছি আমি।
কয়েকদিন আগে উনি ফোন করছিলেন।
মাশাআল্লাহ। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পটিয়ার মোদাম, পটিয়ার মোদাম শাহ হুজুর, বুখারী শাহ হুজুরের কাছে বসলে বহুত ভালো লাগে,
আমরা তো গতবার গেলাম রাত দেড়টা পর্যন্ত, গতবার রাত্রে দেড়টা পর্যন্ত তো উনি ছাড়তেছে না হজরতকে।
বহুত মজা। হ্যাঁ,
উনি বলতেছে এই যে গত পটিয়া যে সময় গেলাম রাত্রে দেড় দেড়টা দুইটা বাজছে তো, আবার যে সময় আসছে শহরের দিকে দুইটার দিকে রওনা হইলাম আমরা।
আপনার মনে আছে খুব। আমার আমার বয়ান হইতেছিল, বয়ান থেকে ফারেক হয়ে আমি আসলাম কামরায়, আসে দেখি বুখারী সাহেব হাজির। তো আমি আগেই শুনছিলাম যে শরীর অসুস্থ বেশি, ডায়াবেটিস বাড়ছে, উনি চলে গেছেন বাসায়, কয়তলা জানি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ও হো, কেমন আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার মামা হযরতের কাছে বায়াত হয়েছে উদ্যোগ।
কেমন আছেন? বসেন। শরীর ভালো?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন।
জি জি।
হ্যাঁ আমরা
মুশকিল মামলা।
সালাম আলাইকুম। হুজুর কেমন আছেন? সালাম আলাইকুম। ভালো আছেন?
এটা কি?
আই এনে ব্যাখ্যা এখন নয় কিছু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর আর ওলিয়া মসজিদে তো বেশি দোয়া করিব, বেশি ইয়া চলে কিন্তু তবলিগ জামাত নিষিদ্ধ করে দিই, পোস্টার লাগাই দিয়ে হ্যাঁ,
কেমন আছেন? জি জি আলহামদুলিল্লাহ। আমি চট্টগ্রামে আছি। আচ্ছা,
জি, মসজিদে জামাত তবলিগ জামাত ঢোকা সব ই লাগাই দিচ্ছে, সাইনবোর্ড, ঢুকতে পারবে না, তবলিগের কাজ করতে পারবে না, নিষেধ।
ও
আর যদি কেউ করে আইনে অমান্য আইনে আইনগত ব্যবস্থা নেবে।
অমান্যকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হতো। ইতি আলহাজ সাহেব মহিউদ্দিন চৌধুরী, এটা একদম সব জায়গায় লাগাই দিছে।
আর
আহ, যুগ যুগ ধরে এখানে দাওয়াতের কাজ চলতেছিল।
এর মধ্যে আবার মুক্তি মসজিদের টিপু ভাই আছে না, ওনার নামে মামলা, উনি এখন জেল হাজতে, ওনার ফাঁসির অর্ডার হয়েছে।
কার?
মুক্তি মুক্তি মসজিদের টিপু ভাই ছিল যে, ওনার ওনার একটা মামলাতে আর কি।
না,
কি অনেক
না, কমবে না।
এখন নাকি সাত নম্বর হয়ে গেছে।
হ্যাঁ, সাত নম্বর এখন। কোনো কালকেও কোনো পরিবর্তন হওয়ার আশঙ্কা নাই।
আমরা ওখান থেকে চলে আসা বহুত দাদা।
আশা ভালো হয়েছে, আমার অনেক খারাপ লাগতেছিল।
আপনারা আপনারা কোথায় ছিলেন?
হ্যাঁ, আমরা তো সে কুমিরা ঘাটে ওই যে হোটেলে হোটেলে উঠছিলাম।
সাগরের
সাগর পান,
ওখানে সাগরের পরে।
সাগরের পান, হ্যাঁ, যা ঠান্ডা ঠান্ডা।
তিনটা আমরা ওখানে পড়ছি, তো তিনটা এসে পড়ছি, পরে এখন কি করব আমরা?
হ্যাঁ।
তো খুশুসিয়ত ইমতিয়াজাত ওয়ালা বান্দা থাকে, তার মধ্যে একজন একদম আলোক বৈশিষ্ট্যের মানুষ।
তরজুমান আকাবির আরেফবিল্লাহ শাইখুল হাদিস শাইখুল ওলামা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন bin hosain সাহেব দামাত বরকাতুহুমের বাংলা উর্দু প্রতিটি বয়ান বিশ্বের যে কোনো প্রান্ত থেকে নিয়মিত নিজ নিজ মোবাইলের হোয়াটসঅ্যাপে পাওয়ার জন্য যোগাযোগ করুন এই নাম্বারে zero one seven one five আশি আঠারো উনসত্তর। মুফতি শহীদুস সালাম কাসেমি। লাইভ বয়ান sonar link Mixlr dot com slash khanka dash B D. Mixlr এর spelling M I X L R dot C O M slash K H A N Q A H dash B D অথবা W W W dot khanka B D dot com. বয়ানের গ্রুপে অ্যাড হওয়ার জন্য নিজ নিজ মোবাইলের হোয়াটসঅ্যাপ থেকে ভয়েস মেসেজে উল্লেখ করুন নিজের নাম, ঠিকানা এবং শুধু বাংলা বয়ানই পেতে চান না বাংলা উর্দু উভয়টাই। গ্রুপে অ্যাড করে নেওয়ার পর আপনার মোবাইলে যাওয়া মেসেজে নট স্প্যামে টাচ করুন, রিপোর্ট স্প্যামে নয়। গ্রুপে বহাল থাকার শর্ত হলো আপনার প্রোফাইলে কোনো প্রাণীর পিকচার থাকবে না এবং গ্রুপে কখনোই কিছু লেখা বা বলা যাবে না। লিখলে বা বললে গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া হয়। এই গ্রুপটা শুধুই হজরতওয়ালা দামাত বারাকাতুহুম এর বয়ান পাওয়ার জন্য, নিজেদের মত বিনিময়ের জন্য আদৌ নয়। প্রয়োজনে গ্রুপের বাইরে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করুন। নাম এবং নাম্বার পাঠানোর সহজ পদ্ধতি: উপরের মোবাইল নাম্বারটি সেভ করে টাচ করুন অ্যাটাচ ক্লিপে, তারপর কন্টাক্ট, তারপর যে নাম্বার পাঠাতে ইচ্ছুক, তারপর সেন্ড এ টাচ করলেই হুবহু নাম এবং নাম্বার চলে আসবে।